হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যদি আপনাকে এতগুলো সংখ্যা দেখিয়ে বলতে বলা হয় এখানে মোট কত টাকা আছে, এক পলক দেখে তুমি উত্তর দাও, আপনার অ্যান্সার কি হতে পারে? হ্যাঁ অথবা না, পারতেও পারেন অথবা নাও পারতে পারেন। কিন্তু আপনি যদি সঠিকভাবে কমা বসানোর পদ্ধতিগুলো জানেন তাহলে কিন্তু আপনার অ্যান্সার সবসময় হবে হ্যাঁ আমি বলতে পারবো। তাহলে চলুন খুব সহজেই কিভাবে বড় সংখ্যায় কমা বসিয়ে এটার পরিমাণ বের করা যায় সেই ট্রিক্সটা দেখে আসি। কমা বসানোর সবসময় একটা সিকোয়েন্স ফলো করে, সেটা হচ্ছে তিন দুই দুই। সেটা কিরকম? তিন দুই দুই, তার মানে তিন ঘর পর একটা কমা, দুই ঘর পর একটা কমা, দুই ঘর পর একটা কমা। এই সিকোয়েন্সটা বারবার কি হয়, রিপিট হতে থাকে। তাহলে এই সিকোয়েন্স অনুযায়ী আমরা কমাটা বসাবো। প্রথমে কি করব, ডান দিক থেকে তিন ঘর পর কমা, পাঁচ চার শূন্য, তাহলে তিন ঘর হয়ে গেল একটা কমা, এক তিন, দুই ঘর পর একটা কমা, দুই চার, দুই ঘর পর একটা কমা। এখন কি করব, এই যে যে প্রথম তিন ঘর পর একটা কমা বসিয়েছিলাম এখানে লিখবো হাজার হাজার। এটা একটু ক্লিন করি, হাজার লিখে নিলাম। তারপরে দুই ঘর পর যেই কমাটা বসিয়েছিলাম এখানে লিখবো লক্ষ। তারপরে দুই ঘর পর যেই কমাটা বসিয়েছিলাম এখানে লিখবো কি, কোটি। দেখুন তো, এবার আপনি এক পলক দেখে কিন্তু এখানে বলতে পারবেন এখানে মোট কত টাকা আছে বা এখানে সংখ্যার পরিমাণটা কি। ছিয়াশি কোটি বিয়াল্লিশ লক্ষ একত্রিশ হাজার পাঁচচল্লিশ টাকা, বা এই পরিমাণটা এরকম হবে। চলুন আরও একটি প্র্যাকটিস দেখে আসি। এখানে মনে করেন লিখলাম কত, নয় ছয় চার দুই এক পাঁচ চার শূন্য, আরেকটা এক দিয়ে দিলাম। আচ্ছা, এই এইখানে যে সংখ্যাটা আমি লিখেছি এটার পরিমাণ কত হবে বা এখানে মোট কত টাকা আছে, তাহলে আমরা কিভাবে বের করব? কমা বসিয়ে বের করব। তিন ঘর পর একটা কমা, দুই ঘর পর একটা, দুই ঘর পর একটা। দেখেন তো এখানে মোট কত টাকা আছে। এই যে অনুরূপভাবে তিন ঘর পরে কি হাজার, দুই ঘর পরে কি লক্ষ, তারপরে দুই ঘর পরে কি কোটি। তাহলে আমরা এটা বলি ছিয়ানব্বই কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার চারশো এক টাকা। খুব সহজেই কিন্তু এত বড় বড় সংখ্যার কমা বসিয়ে সমাধান করা যায়। চলুন আরো একটি সংখ্যা দেখে আসি। এখানে দেওয়া থাকলো মনে করেন চার পাঁচ ছয় আট তিন দুই এক। তাহলে আমরা কমাটা বসাই। প্রথমে কি তিন ঘর পর একটা, তারপরে দুই ঘর পরে, তারপরে দুই ঘর পরে বসানোর কথা ছিল, কিন্তু এবার সাথে আর কোনো সংখ্যা নেই, তাহলে এই পর্যন্তই স্টপ। এবার আমরা লিখি তিন ঘর পরে কি হাজার, দুই ঘর পরে কি লক্ষ, আর এখানে কি তারপরে দুই ঘর কোটি। তাহলে এখানে মোট কত টাকা আছে? পাঁচচল্লিশ লক্ষ আটষট্টি হাজার তিনশো একুশ টাকা আছে। খুব সহজেই কিন্তু এত বড় বড় সংখ্যার কমা বসিয়ে আমরা উত্তরটা করতে পারি। চলুন আরও একটা প্র্যাকটিস দেখি। এখানে মনে করেন নয় তিন চার ছয় এক দুই পাঁচ শূন্য, আমরা ডান পাশ দিয়ে কমা বসাই, তিন ঘর দুই ঘর দুই ঘর। এখানে মোট কি পরিমাণের টাকা বা কি পরিমাণের অঙ্ক আছে এটা যদি আপনারা পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার পেজের সঙ্গে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।